জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি কখনোই করতে পারবে না। মানুষ পরাজিত হওয়ার জন্য তৈরি হয়নি। মানুষকে ধ্বংস করা যায়, কিন্তু পরাজিত করা যায় না। আমাদের মধ্যে সবাই সব বড় কাজগুলো করতে পারবে তা নয়, কিন্তু আমরা অনেক ছোট কাজগুলো করতে পারি আমাদের অনেক বেশি ভালোবাসা দিয়ে। দ্রুত পরিবর্তনশীল বিশ্বে ব্যর্থ হওয়ার একটিমাত্র উপায় আছে, আর তা হলো ঝুঁকি না নেওয়া। একবারে কঠিন কিছু করা কঠিন কাজ, তার বদলে তুমি ছোট ছোট জিনিসগুলো ভালোবেসে করো, তাহলেই একদিন অনেক বড় কিছু করার পথে তুমি সকলের থেকে এগিয়ে যাবে। অসম্ভব কথার আসল মানে যে তুমি প্রকৃত সমাধান এখনও খুঁজে পাওনি। শিয়ালের মতো একশো বছর জীবন ধারণ করার চাইতে সিংহের মতো একদিন বাঁচাও ভালো। নিজের জীবনে ঝুঁকি নিন, যদি জেতেন নেতৃত্ব করবেন, আর যদি হারেন তাহলে অন্যদের সঠিক পথ দেখাতে পারবেন। নিজের লক্ষ্য ও স্বপ্নকে আপনার আত্মার সন্তান হিসেবে লালন করুন, এগুলোই আপনার চূড়ান্ত সাফল্যের কারণ হবে। কিছু বলার আগে শুনুন, কিছু করে ফেলার আগে ভাবুন, কিছু ব্যয় করার আগে কিছু আয় করুন, কারো সমালোচনা করার আগে অপেক্ষা করুন, প্রার্থনা করার আগে ক্ষমা করুন, হাল ছেড়ে দেওয়ার আগে আরেকবার চেষ্টা করুন। শুধুমাত্র অবহেলার আত্মবিশ্বাসই তোমাকে সাফল্য এনে দিতে পারে। সাফল্য তাদের জন্য যাদের লক্ষ্য আছে এবং সেই লক্ষ্যের পেছনে চুপচাপ অক্লান্ত পরিশ্রম করার ক্ষমতা আছে। আপনি যদি মন থেকে সত্যি সত্যি কিছু করতে চান তাহলে আপনার জয় নিশ্চিত। যদি তোমার সমালোচনা করার মতো কেউ না থাকে তবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। গতকাল চলে গেছে, আগামীকাল এখনও আসেনি। আমাদের জন্য আছে আজকের দিন, এখনই শুরু করা যাক। কোনো কিছু আমাদের কাছে সবচেয়ে বেশি মূল্যবান মনে হয় দুটো সময়, সেটা অর্জন করার পূর্বে আর হারিয়ে যাওয়ার পরে। এই দুয়ের মধ্যবর্তী সময় তার মূল্য মাথায় রাখুন, তাকে হারিয়ে ফেলার সম্ভাবনা কমে যাবে। ভাগ্য সবার দুয়ারে আসার জন্য অপেক্ষা করে, কিন্তু উপযোজক হয়ে আসে না, ডেকে আনতে হয়। পরিস্থিতি যেমনই হোক না কেন, দুজন যদি দুজনের হাতটা শক্ত করে ধরে রাখতে পারে তবেই শেষটা সুন্দর হয়। পৃথিবীতে ভুল বোঝার অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। মানুষ পরিস্থিতি বদলাতে না পারলেও পরিস্থিতি কিন্তু ঠিকই মানুষকে বদলে দেয়। সময়ের সাথে পরিস্থিতি বুঝে যে নিজেকে মানিয়ে নিতে পারে সে সবচাইতে সুখী মানুষ। জীবন ভালো খারাপ সব অভিজ্ঞতার মধ্য দিয়ে প্রবাহিত হয়, তাই তোমাকে যে কোনো পরিস্থিতির মধ্যে টিকে থাকতে হবে। নিজের স্বার্থে বদলে গিয়ে পরিস্থিতিকে দায়ী করো না। থেকে যাওয়ার ইচ্ছা থাকলে শত কঠিন পরিস্থিতি উপেক্ষা করেও থেকে যাওয়া যায়। নিজেকে পরিবর্তন করা ভালো, তবে সেটা কাছের মানুষদের ভুলে গিয়ে নয়। দুনিয়ার সবচেয়ে সহজ কাজ হলো অন্যের সমালোচনা করা, আর সবচেয়ে কঠিন কাজ হলো নিজেকে পরিবর্তন করা। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না।
অন্য কেউ আপনার সাথে থাকুক বা না থাকুক, আপনি সবসময় আপনার সাথে থাকবেন। কারো জন্য নিজেকে পরিবর্তন করলে একসময় নিজেকে আর খুঁজে পাবে না। কাউকে খুশি রাখতে গেলে নিজেকে হারিয়ে ফেলবে না। নিজেকে পাল্টাতে বেশ কিছু লাগে না। নিজের মনের জোর, নিজের ওপর বিশ্বাস থাকলে নিজেকে পাল্টানো খুব সহজ হয়ে যায়। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা কষ্টের মধ্যে থেকেও ভালো থাকার অভিনয় করে, যার মধ্যে আমি একজন। একটা সময় ছিল যখন সারাটা দিন হেসে খেলে কাটিয়ে দিতাম, আর এখন নাম না জানা এক কষ্টে মনের অজান্তেই সন্ধ্যা হয়ে যায়। নিজের কষ্টের কথা কাউকে বলার চাইতে একাকিত্বের সাথে নিজেকে মানিয়ে নেওয়াটাই অনেক ভালো। স্বার্থপর মানুষের কাছে মনুষ্যত্ব আশা করা উচিত নয়। এরা স্বার্থ সিদ্ধি হয়ে গেলে মানুষকে ছুঁড়ে ফেলতে দুবার ভাবে না। অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। কিছু কিছু মানুষ এত স্বার্থপর যে নিজের সুখের জন্য অন্যকে কাঁদায়, আবার কিছু মানুষ আছে যারা নিজের স্বার্থ ত্যাগ করে অন্যকে সুখী করে। স্বার্থপরের একটা বিশেষ গুণ আছে, আপনার বিপদের সময় তাকে খুঁজে না পেলেও সে তার বিপদের সময় ঠিক আপনাকে খুঁজে নেবে। মিথ্যা খুব অদ্ভুত জিনিস, সবাই বলতে পছন্দ করে, কেউ মিথ্যা শুনতে পছন্দ করে না। যে ব্যক্তি একটি মিথ্যা বলে সে জানে না সে কত বড় কাজের দায়িত্ব নিচ্ছে, কারণ তাকে ওই একটা মিথ্যে ঢাকার জন্য আরও কুড়িটা মিথ্যে উদ্ভাবন করতে হবে। একটা ভালো দিন একটা খারাপ দিনে পার্থক্য হচ্ছে দৃষ্টিভঙ্গি। কিছু মানুষের মধ্যে এমন মানসিকতা আছে যারা নিজেকে ভালো প্রমাণ করার জন্য অন্যকে ছোট করতে দ্বিধাবোধ করে না, কিন্তু তারা জানে না যে অন্যকে ছোট করতে গিয়ে নিজেকে কতটা ছোট মানসিকতার পরিচয় দিয়ে ফেলে। সব কিছু আপনার মনে আছে, আপনার সফলতা, ব্যর্থতা, জয়, হারানোর ক্ষমতা আপনার দৃষ্টিভঙ্গির বিষয়। মন দুর্বল হলে পরিস্থিতির সমস্যা হয়ে দাঁড়ায়, মন স্থির হয়ে থাকলে পরিস্থিতি সহজ হয়ে যায়, মন শক্ত হলে পরিস্থিতি সহজ হয়ে যায়। মানুষ তার নিজের মনের কাছে বড্ড বেশি অসহায়, কারণ সবাইকে বোঝানো গেলেও মনকে বোঝানো যায় না। মনের শক্তি ফুরিয়ে নিঃশেষ হয়ে গেলে দেহের শক্তি যতই প্রবল হোক না কেন, তখন মানুষ আর মানুষের মতো করে বাঁচতে পারে না। কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের মনকে প্রশ্ন করো, বিবেকের চেয়ে বড় পরামর্শদাতা বোধ হয় আর কেউ নেই। তোমার ভাগ্য তোমাকে হারাতে পারবে না যতক্ষণ তোমার জেতার ইচ্ছা আছে। যে ব্যক্তির আত্মবিশ্বাস নেই সে সবসময় ভাগ্যে বিশ্বাস করে। কিছু কিছু মানুষ ভাগ্যকে নিজের হাতে গড়ে, আবার কারো কাছে ভাগ্য আপনি এসে ধরা দেয়। ভাগ্য আপনার জন্য কাজ করবে না যতক্ষণ না আপনি ভাগ্য ছেড়ে নিজের ওপর বিশ্বাস করা শুরু করবেন। মানুষ আজকাল ভাগ্যের ওপর এতটাই নির্ভরশীল হয়ে গেছে, নিজের ওপর বিশ্বাস করা ছেড়ে দিয়েছে। যদি ভাগ্যের ভিত্তিতে জীবনযাপন করতে হয় তবে ঘুমাতে থাকুন, স্বপ্ন কখনো দেখবেন না, কারণ সেগুলো কখনো পূরণই হবে না। যে আপনাকে জীবনে সম্মান করে না তার কাছ থেকে কখনো ভালোবাসা আশা করবেন না। সবসময় হাসতে থাকুন, কারণ এই পৃথিবীতে কাদার মানুষের অভাব নেই।
আপনার রাগ সহ্য করেও যে আপনাকে সমর্থন করে, তার চেয়ে বেশি কেউ আপনাকে ভালোবাসতে পারে না। জীবনের অর্ধেক দুঃখ আসে ভুল মানুষের কাছ থেকে আশা করে, আর বাকি অর্ধেক আসে সত্যিকার মানুষকে সন্দেহ করার ফলে। শান্তিপ্রিয় লোকেরা সুখী জীবনযাপন করে, তারা পরাজয় বা জয় দ্বারা প্রভাবিত হয় না। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, আর প্রতিবাদ করলেই তুমি খারাপ। মানুষ যখন আপনার সাথে প্রতিযোগিতা করে পেরে উঠতে পারে না, তখন তারা আপনাকে ঘৃণা করতে শুরু করে। সত্য বলা তো দূরের কথা, আজকাল মানুষ সত্য শুনতেও পছন্দ করে না। বোবা তারা নয় যারা কথা বলতে পারে না, বোবা তারাই যারা সবকিছু জেনেও চুপ থাকে। আমি অন্যদের মতো বানিয়ে বানিয়ে মিথ্যা বলতে পারি না, তাই হয়তো কারো মনের মতো নই। যত যাই হোক নিজেকে ভালো রাখতে হবে, যতই কষ্ট হোক সবসময় হাসতে হবে। নিজে কষ্টে থাকলেও প্রিয় মানুষগুলোকে হাসানোর ক্ষমতা আমার আছে। ভেবেছিলাম আমি সবার প্রিয়জন, আসলে ছিলাম শুধু প্রয়োজন। যদি জীবনটাকে নতুন করে শুরু করা যেত, তাহলে কিছু স্মৃতি, কিছু অনুভূতি আর কিছু মানুষকে জীবন থেকে মুছে ফেলতাম। জীবনটা কেমন জানি হয়ে গেছে, শুধু মন খারাপ আর টেনশন ছাড়া কিছুই নেই। অতিরিক্ত চিন্তা করা বন্ধ করুন, আপনি সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন না। এমন লোকেদের সাথে থাকা বন্ধ করুন যারা নিজেরা কিছু করে না বা আপনাকে কিছু করতে দেয় না। আপনার জীবন অনেক মূল্যবান এবং সুন্দর, তাই অপ্রয়োজনীয় কাজে এটা নষ্ট করবেন না। যে কাজ আপনার ভালো লাগে না সেটা ছেড়ে দেওয়াই ভালো, কারণ মন না দিয়ে কাজের ফল আপনাকে সব সময় হতাশা দেবে। আগামীকালের জন্য চিন্তা করবেন না, যে ঈশ্বর আপনাকে আজ পর্যন্ত পরিচালনা করছেন তিনি আপনার আগামীকালেরও যত্ন নেবেন। বেশি চিন্তা করে সময় নষ্ট করো না, বরং কাজ শেষ করার জন্য আপনার সময় ব্যয় করুন। একটি খারাপ অভ্যাস আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে এবং একটি ভালো অভ্যাস আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। মিথ্যে লোকের উচ্চ কণ্ঠ সত্যকে নীরব করলেও সত্যের নীরবতা কিন্তু মিথ্যাবাদীর শিকড়কে নাড়া দিয়ে দেয়। অজ্ঞ ব্যক্তি অসম্পূর্ণ জ্ঞান পেয়ে কাঁদতে শুরু করে, আর জ্ঞানী ব্যক্তি সম্পূর্ণ জ্ঞান না পাওয়া পর্যন্ত কেবল শুনতে পছন্দ করে। প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা একজন মানুষকে একদিন অনেক বড় করে তোলে। যে ইচ্ছাগুলো পূরণ হবার নয়, মন সবসময় সেটা নিয়ে পড়ে থাকে। যে তোমার নয় তাকে তোমার করে রাখতে যেও না। মনে রেখো, বন্দি খাঁচায় পাখি বেশি দিন থাকে না। নিজেকে ভেঙে আবার গোড়া থেকে শুরু করতে চাই, কারণ অসংখ্য আঘাতে ক্ষত বিক্ষত এই মন। পৃথিবীতে সব থেকে নির্লজ্জ হলো মানুষের মন, ফিরবে না জেনেও তার অপেক্ষায় বসে থাকে। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। কেউ ভুলে যায় না প্রয়োজন শেষ, তাই আর যোগাযোগ রাখে না। আপনি যদি পুরোপুরি ভেঙে গেলেও হাসতে পারেন, তাহলে বিশ্বাস করুন পৃথিবীর কেউ আপনাকে কখনো ভাঙতে পারবে না। আপনি যদি নিজেকে সত্যিই ভালোবাসেন, তবে আপনি কখনোই অন্যকে আঘাত করতে পারবেন না। ভিন্ন কিছু করতে চাইলে ভিড় থেকে দূরে যান, কারণ ভিড় সাহস দেয় কিন্তু পরিচয় কেড়ে নেয়। যে সাঁতার শিখতে চায় তাকে জলে নামতে হবে, কারণ তীরে বসে ডুবুরি হওয়া যায় না। পুরো বিশ্ব আপনার বিরুদ্ধে গেলেও মাঠে একা দাঁড়ানোর সাহস রাখুন।
সময় খারাপ হলে কঠোর পরিশ্রম করুন, আর যদি ভালো হয় তাহলে কাউকে সাহায্য করুন। আপনি যত টাকা আয় করুন না কেন, আপনি যদি শান্তিতে না থাকেন তাহলে সব বৃথা। যে ব্যক্তি তার জীবনে অর্থের চেয়ে প্রিয়জনকে বেশি গুরুত্ব দেয় সে সর্বদা সুখী। যতদিন মানুষ আপনার থেকে উপকৃত হচ্ছে ততদিন আপনি একজন ভালো মানুষ। এই পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়, দৃঢ় সংকল্প থাকলে অসম্ভবকে সম্ভব করা যায়। মিথ্যাকে অবলম্বন করে আপনি কিছু সময়ের জন্য নিরাপদ থাকতে পারেন, তবে সারা জীবনের জন্য নয়। যে তোমাকে নিয়ে বিরক্ত তাকে ছেড়ে দাও, কারণ বোঝা হওয়ার চেয়ে স্মৃতি হয়ে যাওয়া অনেক ভালো। আপনার নিজের পথ নিজেই বেছে নিন, কারণ আপনাকে আপনার চেয়ে ভালো আর কেউই চেনে না। অন্যের প্রাসাদে দাস হওয়ার চেয়ে নিজের কুঁড়ে ঘরের রাজা হওয়া অনেক ভালো। যেদিন আপনি আপনার ভালো চিন্তাকে খারাপ চিন্তার উপর চাপিয়ে দিতে পারবেন, সেদিন জীবন আপনা আপনি সুন্দর হয়ে উঠবে। এই পৃথিবীতে যদি বাঁচতে চাও তবে শুধু নিজের দিকে তাকাও, অন্য সবাইকে উপেক্ষা করো। এক সময় দেখবে অন্যরা তোমার দিকেই তাকিয়ে আছে। একজন সত্যিকারের মানুষ তখনই নিজেকে নিয়ে গর্বিত হয় যখন সে সত্যের সাথে অটল থাকে। জীবনে যত বড় হবে তত বুঝতে পারবে কোনো কিছু নিয়ে তর্ক করার চেয়ে নীরব থাকা শ্রেয়। একজন মূর্খ লোককে তার কথাবার্তা আর জ্ঞানী লোককে তার নীরবতার দ্বারা চেনা যায়। সুন্দর জিনিস সম্পর্কে কথা বলা সুন্দর, তবে নীরবে তাদের দিকে তাকিয়ে থাকা আরও সুন্দর। বেশি কথা বলা আমাদের চিন্তার পরিধিকে সীমিত করে, কিন্তু কম কথা বললে আমাদের চিন্তার পরিধি প্রসারিত হয়। কাউকে বোঝার জন্য তাকে প্রশ্ন করার চেয়ে চুপ করে তার কথা শোনা বেশি প্রয়োজন। চুপচাপ আপনার কাজ করতে থাকুন, কারণ খেলোয়াড়রা খেলার দিকে মনোনিবেশ করে, বাইরে বসে থাকা দর্শকদের দিকে নয়। সফলতার পথে যাত্রা শুরু করার আগে ব্যাগে শান্তি আর ধৈর্যকে রাখতে ভুলবেন না। যে কলসি অর্ধেক পূর্ণ তাতে বেশি আওয়াজ হয়, আর যে কলসি সম্পূর্ণ পূর্ণ তাতে কিন্তু আওয়াজ কম হয়। চুপ থাকতে শিখুন, দেখবেন যে আপনার সাথে একদিন খারাপ ব্যবহার যে করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার জন্য চেষ্টা করো না, চুপচাপ বসে থাকো, সময় জবাব দিয়ে দেবে। আপনি যদি মানুষের পরিবর্তে আপনার মনের কথা শোনেন তবে আপনি আরও সুখী হতে পারবেন। নিজেকে এমনভাবে প্রস্তুত করো যাতে সব সময় তুমি সমাধানের অংশীদার হতে পারো। মানুষ যখন আপনার সাথে প্রতিযোগিতা করে পেরে উঠতে পারবে না, তখন তারা আপনাকে ঘৃণা করতে শুরু করবে। হিংসে করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিন নিজের উন্নতি করতে পারবে না। নিজেকে কখনোই দুর্বল হতে দেবেন না, কারণ এই সমাজ দুর্বল মানুষকে বাঁচতে দেয় না। অন্যরা তোমার সম্পর্কে কি ভাবলো সেটা গুরুত্বপূর্ণ নয়, তুমি তোমার সম্পর্কে কি ভাবলে সেটাই গুরুত্বপূর্ণ।
জীবনের আসল সুখ অন্যকে সুখ দেওয়া, সুখ কেড়ে নেওয়া নয়। যেখানে নিজের কোনো মূল্য নেই, সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াটাই উত্তম। একজন মানুষ চুপ থাকলে তার মানে এই নয় সে দুর্বল, এটা তার মহত্ব। কারণ যে সহ্য করতে জানে সে বলতেও জানে। কখনোই ভিড়ের সাথে হাঁটবেন না, কারণ তারা নিজেরাই জানে না তারা কোথায় যাচ্ছে। একজন ভালো মানুষের মধ্যে একটা খারাপ গুণ আছে, সে সব কিছুকে নিজের মতো ভালো মনে করে। সামনে এগিয়ে যাওয়ার নামই জীবন, খাওয়া আর ঘুমানোর নাম জীবন নয়। বড় কাজ করুন, কিন্তু এমন আচরণ করুন যে আপনি কিছুই করেননি। এটা মহান ব্যক্তিদের বৈশিষ্ট্য। যারা আপনার উন্নতিতে বাধা দেয় তাদের সাথে থাকার চেয়ে একা থাকা ভালো। আপনি যদি কখনো নিরস্ত্র মনে করেন তবে মনে রাখবেন ঈশ্বর আপনাকে মস্তিষ্ক নামে বড় অস্ত্র উপহার দিয়েছে। দাবা হোক বা জীবন, জেতার জন্য ধৈর্য ধরতে হবে। বিপদ যত বড়ই হোক না কেন তাকে চিরস্থায়ী মনে করো না। ভালো পোশাক পরলে মানুষ বড় হয় না, বড় সে যার হৃদয় বড়। জীবনটাকে এতটা সস্তা করো না যাতে করে দু পয়সার মানুষ এসে তোমাকে নিয়ে খেলে চলে যেতে পারে। নিন্দা শুনেও যে শান্ত থাকে সে সারা বিশ্ব জয় করতে পারে।